এ এক অন্য লড়াইয়ের গল্প। অসুস্থতা নয়, অথচ চেনা শত্রুর আক্রমণে হঠাৎই জীবন দুর্বিষহ হয়ে ওঠে, কিন্তু বাঁচতে যে বড় ইচ্ছে করে। এ লড়াই বাঁচার লড়াই। কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত গ্রামকৃষ্টি উৎসবে সুনিতা, ঝুমা, কাকলিরা এসেছেন তাদের পসরা নিয়ে। তবে অন্যান্য বিক্রেতাদের থেকে তারা একটু আলাদা। বিকিকিনির এই মেলায় দূরদর্শনকে তারা জানালেন তাদের জীবনের আখ্যান।
শ্রীখোলের বাজনা আমরা একটু পরে শুরু করছি।
আমার নাম সুনীতি কর্মকার। দু হাজার দশে আমার অ্যাক্সিডেন্ট হয়, মানে আমার হাজবেন্ড করে, আমার মুখে অ্যাসিড ঢেলে দেয় হয়। তারপর থেকে আমার জার্নি শুরু। আমার চোদ্দো বছর বয়সে বিয়ে হয়েছিল, আমার দুখানা ছেলে আছে। তারপর থেকে আমার কোর্ট, তারপর নিজের শরীর সব কিছু নিয়ে লড়াই করে হয়েছে আজকে আমি এখানে দাঁড়ানো। তো টোয়েন্টি পার্সেন্ট ডিজেন, আমার এইট্টি পার্সেন্ট আমি ডিসেবিলিটি। তো আমি রাস্তায় হাঁটতে গিয়ে আমি অনেকবার হোঁচট খেয়ে পড়ে যাই, নিজের অভিজ্ঞতাটা বলছি যে অনেকবার হোঁচট খেয়ে পড়ে যাই, কিন্তু আমি তবুও উঠে দাঁড়াই, পা ঝাড়া দিয়ে দাঁড়াই যে না, আমার ওই জায়গায় যেতে হবে, আমাকে পৌঁছতে হবে। এটাই সবাইকে বলবো, তোমরাও পড়ে গেলেও তোমরা হারবেনও না, তোমরা সবাই উঠে দাঁড়িয়ে আবার নিজেকে শক্ত করে দাঁড়ানোর চেষ্টা করো, এগিয়ে। আমার এসে খুব ভালো লাগছে, বিশেষ করে সবাইকে দেখছি নিজের পায়ে দাঁড়ানোর জন্য আর একটু শক্তি অর্জন করছি আপনাদের কাছ থেকে।
আমার নাম ঝুমা সাঁতরা, আমি রিষড়া থেকে এসেছি। আমার লড়াই মানে অনেক বড় লড়াই, লড়াই করে আমার দু হাজার চোদ্দোয় অ্যাসিড অ্যাটাক হয়।
ভোলানাথ ত্রিপুরা অসুর নামে এক অসুরের সঙ্গে যুদ্ধ করছিলেন। এই শ্রীখোল ধ্রুপদ বা ঝামার গানও বাজানো হতো।
আমাদের আমার শ্বশুরবাড়ি পাড়ার এক ভাগ আমাকে মুখে অ্যাসিড ঢেলে দেয়।
মূলত এখন তো সেই যুদ্ধটা চলেছিল ছ মাস ধরে।
আমার দুটো চোখেরই দৃষ্টি চলে গেছে, আমি দুটো চোখেই দেখতে পাই না। আমি এই যে আচার এনেছি এই ক্লাবে, প্রেস ক্লাবে মেলায়, আচারগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো।
এই বাদ্যযন্ত্রটির নাম শ্রীখোল। পূর্বে এর আরো অনেক নাম ছিল, কোনো মৃদঙ্গ ছিল।
আমি আচার বানাই, রাখি বানাই, আজকে আলুর কাবলি বানিয়েছি নিয়ে এসেছি, এগুলো আমার নিজের হাতের তৈরি।
যাই হোক, এই মৃদঙ্গ কিভাবে সৃষ্টি হলো, বৈদিক যুগে এই মৃদঙ্গের কোনো প্রমাণ আমরা পাই না, কিন্তু পৌরাণিক যুগে শ্রীখোলের প্রমাণ পাই।
আমি কিন্তু দুটো চোখেই দেখতে পাই না, তবুও আমার মনের জোর, আমার সাহস নিজের থেকে যে আমি নিজে কিছু করব, নিজে কিছু করে নিজের ইনকাম নিজে করতে চাই, একটু নিজে সচ্ছল হতে চাই। আমার অনেক বড় লড়াই, আমি তো অনেক চেষ্টা, অনেক ডাক্তার দেখিয়েছি যাতে আমি চোখে দেখতে পাবো বলে, কিন্তু অনেক লড়াই করেও আমার চোখের আর দৃষ্টি ফিরে আসেনি।
সেই ছ মাস যুদ্ধ করার পর ভগবান ভোলানাথ যখন সেই অসুরকে মেরে ফেললেন, ত্রিপুরা অসুরকে মারার পর সব দেবতাদের ইচ্ছা হলো একটু আনন্দ করবে।
তার জন্য একটু আমি এ গেছিলাম, কিন্তু এখন না দেখতে পেলেও আমি যা আমি ভাবি আমি দেখতে পাই, বিভিন্ন সকলের চোখে আমি দেখতে পাই।
তা আনন্দটা কিভাবে করবে, আনন্দ করার জন্য তো কোনো একটা শব্দ প্রয়োজন।
এই যে এখানে এসেছি আমি দেখতে পাইনি, কিন্তু আমি সবার এতে সবাইকে জিজ্ঞেস করছি সকলকে, এইটাই আমার অনেক বড় পাওয়া।
তখন ব্রহ্মাদেব কি করলেন, ওই ত্রিপুরা অসুর যে মারা গেলেন তার যে রক্ত মাটিতে পড়ল, সেই রক্তমাখা মাটি দিয়ে শ্রীখোলের এই যে অবয়বটা, এই অবয়বটা তৈরি করলেন।
আমি বলতে চাই যাদের মানে না এরম ঘটনা কারো ঘটুক আমি বলতে চাই না, যারা ঘরবন্দি হয়ে থাকে তারা বাইরে বেরিয়ে আসুক, আর একজন আর একজনের হাত ধরে পথ চলার চেষ্টা করুক।
এরপর ওই অসুরের শিরা প্রশিরা ওই চামড়া দিয়ে শ্রীখোলের এই স্বর
ঘরে মুখ বন্ধ মানে মুখ আড়াল করে ঘরে থাকাটা একটা এ লড়াই নয়, বাইরে বেরিয়ে লড়াই করুক।
দুটিকে তাল আয়োজন তৈরি করলেন।
আমাদের যে এরম ঘটিয়েছে, এরম আমাদের মুখ পুড়িয়ে দিয়েছে, আমরা কেন মুখ লুকিয়ে থাকবো?
করার পরে একটা মৃদঙ্গ তৈরি হলো। সেই মৃদঙ্গ সর্বপ্রথম কে বাজাবে?
আমরা বাইরে বেরোবো, সকলের সঙ্গে মিশবো।
না, সর্বপ্রথম বাজাবেন শ্রী গণেশ।
আমাদেরকে অনেকে বলে ভূতের মতন দেখতে, আমাদের মুখটা জ্বলে গেছে বলে ভূতের মতন দেখতে, কিন্তু না, আমরাও তো মানুষ সকলের মতন।
গণেশ এই যে শিকল বাজাবেন, কোথা থেকে শিখলেন বাজনাটা? বাজনা শিখলেন তো সর্বপ্রথম সেই অনেকগুলো তালগুলোর মধ্যে আমরা একটি তালকে কেন্দ্র করে একটা লহরা বাজাবো।
আমরা মানুষের পাশেই দাঁড়া। আমার হাজব্যান্ড আমার সঙ্গেই আছে, আমার সঙ্গেই থাকে। আমার হাজব্যান্ড আমাকে অনেক সহযোগিতা করে।